আমি এখানে সমস্ত উপকরণ নিয়ে নিয়েছি। কড়াইয়ে সাদা তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজ কুচি হালকা কালার ব্রাউন হয়ে আসলে আমি এখানে মশলাগুলো দিয়ে দেব। মশলাগুলো দিয়ে দেওয়ার পরে কিছু পানি দিয়ে দেব এবং একটু নেড়ে লবণ, হলুদ, মরিচ দিয়ে দেব। মশলাটা ভালো করে নেড়ে চেড়ে তেল ছেড়ে আসা পর্যন্ত কষিয়ে নেব এবং চিংড়ি মাছগুলো দিয়ে দেব মশলার ভিতরে। আবারও একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি কিছুক্ষণ চিংড়ি মাছগুলো কষিয়ে নেব। চিংড়ি মাছ কষানো হয়ে আসলে আমি লাউ সবজিগুলো দিয়ে দেব এবং একটু নেড়ে চেড়ে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ কষিয়ে নেব। কষানো মাঝখানে আমি আবারও দু একবার নেড়ে চেড়ে দেব। লাউটা কষানো হয়ে আসলে আমি পরিমাণ মতো পানি দিয়ে ঝোল দিয়ে দেব। বেশি পানি দেওয়া যাবে না, বেশি পানি দিলে পানি বেশি ছেড়ে যাবে লাউ থেকে। আমি 10 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। রান্নাটা প্রায় ঝোলটা গাঢ় হয়ে আসলে ধনিয়া পাতা কুচি দিয়ে আমি লাউ চিংড়িটা পরিবেশন করে নেব।